আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আমরা চলে আসছি আজকে চাঁদপুর জেলা মতলব উত্তর চেঙ্গারচর থানার অন্তর্ভুক্ত বাবা হযরত শাহ সুলাইমান রহমতুল্লাহ আলাইহের রওজা শরীফ এবং দরবার শরীফে। আমি প্রথমে একটু গেটটা দেখাই। আমি আসলেই চিন্তা ভাবনা করেছি যে বৃহত্তম চাঁদপুর কুমিল্লায় ভালো ভালো যে দৃশ্যগুলো আছে সেগুলো আপনাদেরকে একটু তুলে ধরার জন্য ভিডিওর মাধ্যমে। আসলে এখানে আমি এর আগেও কয়েকবার এসেছি, কিন্তু কোনো ভিডিও করা হয়নি। তো এই জন্য আজকে চলে আসলাম সলমান শাহর রওজায় এবং দরবারে। আমরা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। অনেক সুন্দর একটি জায়গা, আর পরিবেশটাও অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। জানি না আপনাদের কাছে কেমন লাগে। যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে আমাকে সাপোর্ট করে যাবেন আগের মতো। তো আসেন আমরা একটু দরবারে চলে যাচ্ছি, অনেক সুন্দর। তো এখানে ঘুমিয়ে আছেন বাবা হযরত শাহ সুলাইমান রহমতুল্লাহ আলাই। তো ওনার দরবারে, ওনার রওজায় ভক্তবৃন্দরা আসে বিভিন্ন আশা করে, বিভিন্ন নিয়ত করে। আল্লাহ রহমতে ওনার উছিলায় হয়তো ভক্তদের আশা, মনের আশা পূরণ হয়। না হইলে তো মানুষ এখানে আসতো না, এত মানুষের হাট বাজার জম জমজমাট হতো না। তা আসেন আমরা একটু দেখাই রওজাটা। আমি এখানে আসার পর আমার কাছে ভালোই লাগতেছে, অনেক শান্তির একটা জায়গা, অনেক শান্তির জায়গা। সুবহানাল্লাহ। ভক্তবৃন্দরা মাঝে জিকির আজকার করতেছেন, অনেক সুন্দর লাগে। আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, আসলেই আমরা অনেক কিছুই বাস্তবে দেখতে পারি না, কারণ আমাদের অনেক জায়গায় যাওয়া হয় না। তো আমরা একটু রওজায় ঢুকবো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তো এখানে শায়িত হযরত বাবা শাহ সুলাইমান রহমতুল্লাহ আলাই, উনি এখানে শায়িত। আসলেই আমি অনেক মুরব্বীদের কাছে শুনেছি যে অলিদের নাকি মরণ নেই, অলিরা জীবিত। তো আজকে এমনই একটু অলির দরবারে চলে আসলাম, যে অলির দরবারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। যদি আপনারা এই ধরনের দরবার পছন্দ করেন, ভালো লাগে আপনাদের কাছে, তাহলে আমি চেষ্টা করব সমগ্র বাংলাদেশে যেখানেই বড় বড় দরবার আছে, রওজা আছে, আমি একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসেন আমরা আবার একটু বাহিরে চলে যাচ্ছি, বাহিরের কিছু দৃশ্য আছে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চলেন আমরা একটু বাহিরে যাই। আমি ওই দিক দিয়ে ঢুকেছি, এদিক দিয়ে বের হব।
আসসালামু আলাইকুম কাকা, একটু কথা বলতে পারবো আপনার সাথে? জি, আপনাদের বাড়ি কোথায়?
আমার বাড়ি বক্তবলি, বক্তবলি
এখানেই? জি, ভক্ত বলি। এটা কি এখান থেকে অনেক দূরে না কাছাকাছি?
এটা তো অনেক দূরে।
অনেক দূরে।
এটা হচ্ছে আমার বাবার মাদারের খাদিমদারি আমরা।
ও আচ্ছা, আপনার এই দরবারের খাদেম।
হ্যাঁ,
ধন্যবাদ দর্শক, অনেক ভালো লাগলো যে বাজারে মাজারে যিনি খাদেম ওনার সাথে দেখা হয়ে গেছে।
আমার ছোট ভাই, চাচার চাচার ভাই আমার এটা।
আপনার চাস্তো জ্যাঠা তো ভাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওনার কি এরকম কিছু অলৌকিক ঘটনা আছে যা উনি ভক্তবৃন্দকে দেখায় গেছে, এরকম কিছু আছে কি?
না বহুত দেখাইছে, বহুত দেখাইছে।
আচ্ছা, আমরা যদি দু একটা একটু জানতে চাই,
এটি বহুত সময়ের দরকার। এখানে কইতে আমরা যে কথা সময়ের দরকার।
অনেক সময়ের প্রয়োজন।
হ্যাঁ, বহুত দেখাইছে, না দেখাইতে
অনেক কিছু আসলেই দেখাইছে উনি।
অনেক কিছু দেখাইছে।
তো আমরা হয়তো ছোট মানুষ, আমাদের বাড়ি হলো ময়মনসিংহ হালুয়াঘাট।
আপনার বাড়ি কোন জায়গায়? ময়মনসিংহ হালুয়াঘাট।
জি জি,
এটার জন্মস্থান, উনি জন্মস্থান বাড়ি হয়েছে বক্তবলি, নারায়ণগঞ্জ।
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 আচ্ছা আচ্ছা, তাহলে
উনি এখানে মৃত্যু হয়েছে, এখানে যা ওখানে দানা দাহন করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, ওনার দাফনটা এখানে করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, আমরা জানলাম খাদেম সাহেবের কাছে যে ওনার জন্মভূমি হলো নারায়ণগঞ্জে, কিন্তু উনি মৃত্যুবরণ করেছে এই জায়গায়, এখানে ওনাকে দাফন করা হয়েছে, যার জন্য বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে বিভিন্ন ভক্তবৃন্দরা এখানে ছুটে আসে।
হ্যাঁ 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 আচ্ছা।
এটাতে রোজায় আপনার ওই
চৈত্র মাসের ষোলো থেকে আরম্ভ, ষোলো তারিখে আরম্ভ।
চৈত্র মাসের ষোলো তারিখ থেকে আরম্ভ। আচ্ছা, আমি একটা বিষয় শুনেছি, যখন উরস শুরু হয় তার আগে নাকি এই রোজাটাকে ধূপ দিয়ে ধোয়া হয়, এটা কি সত্য?
ধৈর্য তো হয় না, মনে করেন যে এটা একটু কি ওই রোদ মান থাকে তো বৃষ্টি বাদল না, গরম হয় আর কি। তখন উরুজের তারিখে সাত আটটা দিন হইলে ওই আল্লাহর উলি উনি একটা ই উনি যারা মনে করেন যে উসিলায় আল্লাহ দেহুনে মালিক আল্লাহ একটা বিশ দিন বাই একবার তোলাইয়া পরিষ্কার সাফা করে পাতাম।
দর্শক, আমরা এই এইমাত্র জানতে পারলাম যে এই দরবারে অনুষ্ঠান শুরু হওয়ার আগেই আল্লাহর রহমত থেকে বৃষ্টি শুরু হয়, যে বৃষ্টি আসার কারণে দরবারে যে ময়লা আবর্জনাগুলো আছে সেগুলো পরিষ্কার হয়ে যায়। তো দরবারটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই প্রত্যেকে লাইক শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আমি চেষ্টা করব বাংলাদেশে আরও যত দরবার আছে ভালো ভালো প্রতিটা দরবারকে মিডিয়ার মাধ্যমে তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।